যখন তোমাদের মৃত্যু চলে আসবে, মৃত্যু চলে আসার পরে তোমরা এক পা সামনেও সরতে পারবে না, এক পা পিছনের দিকে ফিরতেও পারবে না। যখন যার মৃত্যুর সময় আসবে, ওই মৃত্যুর সময় তার জানটা কবজ করে নেওয়া হবে। আল্লাহ তাআলা সূরাতুন নিসার 78 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা মরণ থেকে যতই পালানোর চেষ্টা করো না কেন, ওই মরণ থেকে তোমরা পালাইতে পারবা না। যদিও তোমরা মরণ থেকে পালানোর চেষ্টা করো, যদিও তোমরা সুদৃঢ় দুর্গের ভিতরে অবস্থান করো, তবুও ওই মৃত্যু থেকে পালানোর কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা সূরাতুন নিসার 78 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে জানায় দেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা যেখানেই থাকো না কেন, মৃত্যু কিন্তু তোমাদেরকে পাকড়াও করবে। যদিও তোমরা সুদৃঢ় দুর্গের ভিতর অবস্থান করো, সেখানেও কিন্তু মৃত্যু তোমাকে পাকড়াও করবে। এই মরণ থেকে পালানোর কোনো সুযোগ নাই। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। قال رسول الله صلى الله عليه وسلم: أكثروا ذكر هازم اللذات الموت، أو كما قال النبي صلى الله عليه وسلم. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ইশক মাহবুব খুদা, ऐ दिल जिसे हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসমান বলে এক আল্লাহ, জমিন বলে এক আল্লাহ, আসমান বলে এক আল্লাহ, জমিন বলে এক আল্লাহ, আমরাও বলি এক আল্লাহ, সবাই বলে এক আল্লাহ। সবাই পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রহিমের মাসকান, রহিমের মাসকান হাওয়ালি কাবা, বনি মীর মদফন দিয়ারে মদিনা, বালাগুল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, বাহাদুরপুর ডেংপাড়া নূরে মদিনা জামে মসজিদের উদ্যোগে প্রথম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, সামনে উপস্থিত মোহতারাম হাজিরিন, দিন প্রিয় ইসলাম প্রিয়।
দিনদার মুমিন ভাই ও বোনেরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, সকলকে এই মাহফিলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সর্বপ্রথম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করি যে মালিক আমাদেরকে এই মাহফিলের মধ্যে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। এবং লক্ষ কোটি দুরূদ ও সালাম আকিনান্দার তাজদার মদিনা সরকারে দো আলম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমি আপনাদের সামনে কালামুল্লাহ শরীফ থেকে সূরাতুল মুলকের দ্বিতীয় নাম্বার আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিস আপনাদের সামনে পেশ করেছি। উক্ত আয়াত এবং হাদিসকে সামনে রেখে বরকতের নিয়তে কিছু আলোচনা করার ইচ্ছা রাখি। আল্লাহ তাআলা আমাকে কিছু উপকারী কথা আলোচনা করার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউত ওয়াল হায়াতা। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম মৃত্যুর কথা আলোচনা করেছেন। এর পরবর্তী অংশে আল্লাহ তাআলা আমাদেরকে যে জীবন দান করেছেন ওই জীবন সম্পর্কে আলোচনা করেছেন। সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর কথা এখানে আলোচনা করেছেন, কারণ দুনিয়ার মধ্যে প্রত্যেকটা জিনিসের মধ্যে মতপার্থক্য আছে, মতবিরোধ আছে, আছে না নাই? দলের মধ্যে অনেক লোক থাকে, এক একজনের এক এক মত থাকে। ঠিক তেমনিভাবে ধর্মের মধ্যে বিভিন্ন মানুষের বিভিন্ন মত, কিন্তু একটা বিষয়ে সবাই একমত, চাই সে মুসলমান হোক, চাই সে ইহুদি হোক, চাই সে খ্রিস্টান হোক, যে ধর্মের আর যে বর্ণেরই হোক না কেন, সবাই এক কথায় বিশ্বাস করে। একটা বিষয়ে সবাই একমত, যেটা, সেটার নাম হচ্ছে কি? মৃত্যু। সেটার নাম কি জোরে বলেন? সেটার নাম মৃত্যু। এই মৃত্যু সম্পর্কে কোনো মতবিরোধ নাই, কোনো দ্বিমত নাই, কোনো মত পার্থক্য নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মৃত্যু সম্পর্কে তৃতীয় নাম্বার পারা সূরাত আলে ইমরানের 185 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। কুল্লু নাফসিন অর্থাৎ যার প্রাণ আছে তারই মৃত্যু আছে, চাই সে পশু হোক, চাই সে মানব হোক, চাই সে দানব হোক, সে যাই হোক না কেন, যার ভিতরে প্রাণ আছে তারই কি আছে? মৃত্যু আছে। যেমন গরু, ছাগল, পোকা মাকড় যা কিছু দেখি সবার প্রাণ আছে না নাই? মুখ খুলে বলেন, প্রাণ আছে। প্রাণ যেহেতু আছে, তার কি আছে? মৃত্যু আছে। এ কারণে প্রত্যেক মানুষের মৃত্যু আছে। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। আয়াতের পরবর্তী অংশে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তোমাদের আমলের বদলা পরিপূর্ণভাবে দেওয়া হবে। তোমাদের যে আমল দুনিয়ার মধ্যে যে সমস্ত আমল তোমরা করেছো, এ আমলের পরিপূর্ণ বদলা কি করা হবে? কিয়ামতের দিন দেওয়া হবে। এই আয়াতের পরবর্তী অংশে আল্লাহ তাআলা বলতেছেন, ফামান যুহজিহা আনিন নার, আর ওই কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি সফল হবে যে ব্যক্তিকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ, এবং যাকে জান্নাতে প্রবেশ করানো হবে, আল্লাহ তাআলা বলেন ফাকাদ ফাজ, সে ব্যক্তি কি সফল কাম। আমলের দিক দিয়ে যে পরিপূর্ণ বদলা যাকে দেওয়া হবে এবং যে ব্যক্তি জাহান্নাম থেকে, যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে, সে ব্যক্তি সফল কাম এবং যাকে জান্নাতে প্রবেশ করানো হবে। এ কারণে মৃত্যু আছে না নাই? সবাই বলেন, মৃত্যু আছে না নাই? মৃত্যুর আগে আমাদের কিছু মাল সামান তৈরি করার দরকার আছে না নাই? এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা জানায় দেন যে আমি মৃত্যু এবং জীবনকে, মানুষকে যে মৃত্যু সৃষ্টি করেছি, এই মৃত্যুকে সৃষ্টি করেছি এবং মানুষের জীবন সৃষ্টি করেছি একটা উদ্দেশ্যে। কি উদ্দেশ্য? আল্লাহ তাআলা বলেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমলের দিক দিয়ে কোন ব্যক্তি উত্তম সেটা জানার জন্য। কোন দিক দিয়ে উত্তম? আমলের দিক দিয়ে উত্তম। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মৃত্যুর কথা আলোচনা করেছেন, কারণ মরণ একটা এমন জিনিস যেই মরণ থেকে পালানোর কোনো সুযোগ নাই। যেই মরণ আসলে এক পা সামনেও সরতে পারবো না, এক পা পিছনেও সরতে পারবো না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইযা জাআ আজালুহুম ফালা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন। যখন তোমাদের মৃত্যু চলে আসবে, মৃত্যু চলে আসার পরে তোমরা এক পা সামনেও সরতে পারবে না, এক পা পিছনের দিকে ফিরতেও পারবে না। যখন যার মৃত্যুর সময় আসবে, ওই মৃত্যুর সময় তার জানটা কবজ করে নেওয়া হবে। আল্লাহ তাআলা সূরাতুন নিসার 78 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা মরণ থেকে যতই পালানোর চেষ্টা করো না কেন, ওই মরণ থেকে তোমরা পালাইতে পারবা না। যদিও তোমরা মরণ থেকে পালানোর চেষ্টা করো, যদিও তোমরা সুদৃঢ় দুর্গের ভিতরে অবস্থান করো, তবুও ওই মৃত্যু থেকে পালানোর কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা সূরাতুন নিসার 78 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতা ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে জানায় দেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা যেখানে থাকো না কেন, মৃত্যু কিন্তু তোমাদেরকে পাকড়াও করবে। যদিও তোমরা সুদৃঢ় দুর্গের ভিতর অবস্থান করো, সেখানেও কিন্তু মৃত্যু তোমাকে পাকড়াও করবে। এই মরণ থেকে পালানোর কোনো সুযোগ নাই। জোরে বলেন ঠিক কিনা?